ফের চমক, গগণযান মিশনে নতুন ইতিহাস তৈরি করবে ভারত। বড় আপডেট সামনে আনল ইসরো। গগণযান মিশনের উদ্দেশ্য কী? ক্রু মডিউল কীভাবে কাজ করবে? ক্রু মডিউল কী? এ প্রসঙ্গে সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই ভিডিওটি দেখুন সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। আর এই ধরনের মহাকাশ বিজ্ঞানমূলক বিভিন্ন তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা তথা ইসরো তার গগণযান মিশনের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। এ প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গেছে যে ইসরো গগনযানের প্রথম মানবহীন মিশনের জন্য ক্রু মডিউলের প্রস্তুতি জোরদার করেছে। ISRO Gaganyaan G one crew মডিউলে ক্রু মডিউল প্রপালশন সিস্টেম এবং ক্রু মডিউল অপারেটিং সিস্টেম এর সংযুক্তিকরণ সম্পন্ন করেছে। আসলে ইসরো গগণযান মিশনে মহাকাশচারী পাঠাতে চায়। এমত অবস্থায় ইসরো তার প্রস্তুতি এবং সক্ষমতা পরীক্ষা করার জন্য ক্রু মডিউল প্রস্তুত করেছে। ক্রু মডিউলটি বিক্রম সারাভাই স্পেস সেন্টারে ডিজাইন করা হয়েছে এবং আগামী ফেব্রুয়ারিতে পরীক্ষা করা হবে। ইসরো যেহেতু গগণযান মিশনের মাধ্যমে মানুষকে মহাকাশে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে, সেই কারণেই প্রাথমিক পরীক্ষা হিসেবে মানুষের পরিবর্তে ডামি পাঠানো হবে। আর এই মিশন সফল হওয়ার পর পাঠানো হবে মহাকাশচারীদের। ক্রু মডিউলও ওই প্রকল্পের অংশ। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠতেই পারে যে ক্রু মডিউল কি এবং সেটি মহাকাশে কি করবে। ক্রু মডিউল কি এবং সেটি কিভাবে কাজ করবে তার উত্তর দিয়েছে ভারতীয় মহাকাশ সংস্থা অর্থাৎ ইসরো। ইসরো জানিয়েছে যে ক্রু মডিউল গগণযান মিশনের সময়ে মহাকাশচারীদের পৃথিবীর মতো বায়ুমণ্ডলীয় অবস্থায় রাখা হবে। গগণযান মিশনের অনেকগুলি পর্যায় রয়েছে, যার মধ্যে ক্রু মডিউলকে মহাকাশে পাঠানো একটি গুরুত্বপূর্ণ পর্যায়। ক্রু মডিউলের আকার এবং ওজন গগণযান ক্রু মডিউলের সমান রাখা হয়েছিল। অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে ক্রু মডিউলটি সেই পরিকাঠামো যেটির মাধ্যমে গগণযান মিশনের মহাকাশচারীরা কক্ষপথে যাবেন এবং ফিরে আসবেন। এই কারণেই ক্রু মডিউলটি ঠিক এমনভাবে ডিজাইন করা হয়েছে যেভাবে মহাকাশচারীরা তাদের গগনযানের প্রকৃত মিশনের অনুভব করবেন। গগণযান মহাকাশযানের ক্রু মডিউল মহাকাশচারীদের কক্ষপথে নিয়ে যাবে এবং তাদের নিরাপদে ফিরিয়ে আনবে। পৃথিবীতে বাস করার সময় মহাকাশচারীরা যেমন চাপ অনুভব করেন, সেখানেও একই চাপ বজায় রাখা হয়েছে।
কীভাবে এটি কাজ করবে? ক্রু মডিউলে ইনস্টল করা রিয়াকশন কন্ট্রোল সিস্টেমের কাজ হলো এটি নিয়ন্ত্রণ করা। এছাড়া এতে অপারেটিং সিস্টেমেও বসানো হয়েছে। এই সিস্টেমটি পরীক্ষা করবে যে ক্রু মডিউলটি জলে নামার পরে যাতে সেটি খাড়া এবং স্থিতিশীল থাকে। এতে প্যারাশুট বেসড সিস্টেম স্থাপন করা হয়েছে, যা জলে নামার আগে মহাকাশযানের গতি কমিয়ে দেয়। এরপর আসবো গগনযান মিশনের উদ্দেশ্য নিয়ে। এ প্রসঙ্গে জেনে রাখা দরকার যে ইসরোর গগনযান মিশনের উদ্দেশ্য হল পৃথিবী থেকে চারশো কিলোমিটার উপরে মহাকাশে ভ্রমণের জন্য মহাকাশচারীদের পাঠানো। এই মিশনের জন্য মহাকাশচারী বাছাইয়ের দায়িত্ব দেওয়া হয়েছে ভারতীয় বায়ুসেনাকে। গগণযান মিশনের প্রকল্পের জন্য দশ হাজার কোটি টাকার বাজেট প্রকাশ করা হয়েছে। একাধিক মিডিয়া রিপোর্টে দাবি করা হয়েছে যে এই মিশনের জন্য কিছু বায়ুসেনা কর্মীকে বেছে নেওয়া হয়েছে। তারা বেঙ্গালুরুতে ইসরো কেন্দ্রে মহাকাশচারী হিসেবে প্রশিক্ষণ নিচ্ছেন।